আজকের ভিডিওতে আলোচনা করব দ্বাদশ শ্রেণীর সংস্কৃত প্রকল্প নিয়ে। এই প্রকল্প হচ্ছে প্রাচীন ভারতে আয়ুর্বেদ। এখানে লিখতে হবে প্রথম অধ্যায় লিখতে হবে, এর ভূমিকা লিখতে হবে, প্রকল্পের বিষয় লিখতে হবে, এগুলো লিখতে হবে, আমি দেখে দিচ্ছি। এরপর দ্বিতীয় অধ্যায় লিখতে হবে, তবে সংস্কৃতে লিখতে হবে এবার থেকে। তবে তৃতীয় অধ্যায় লিখতে হবে, এখানে তথ্য সূত্র লিখতে হবে এখানে, তবে কৃতজ্ঞতা স্বীকার লিখতে হবে এখানে, তবে এখানে শিক্ষক শিক্ষিকার স্বাক্ষর এখানে, আর এখানে ছাত্র ছাত্রীর স্বাক্ষর, অর্থাৎ নিজের যে লিখবে তার নিজের নাম লিখতে হবে এখানে। আর যে শিক্ষক বা শিক্ষিকার কাছে জমা পড়বে এই প্রকল্পটি, সেই শিক্ষক বা শিক্ষিকার এখানে সিগনেচার লাগবে এখানে। হবে এই প্রকল্পে যে চিত্রগুলি আছে এই চিত্রগুলি লাগাতে হবে প্রকল্প খাতায়। এখানে স্ক্রিনশট নিয়ে কম্পিউটারের মাধ্যমে বের করে নিয়ে প্রকল্প খাতায় লাগাতে হবে। চিত্রগুলি দেখে দিচ্ছি এখানে, তবে পিডিএফে পেয়ে যাবে এসব চিত্র।